সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার, এই ব্রত নিয়ে দেশ গঠনে নিরলসভাবে কাজ করে চলেছে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রায় 62 লক্ষ সদস্য। দেশের গুরুত্বপূর্ণ কেপিআই সমূহে সার্বক্ষণিক নিরাপত্তা সেবা প্রদান করে আসছে এ বাহিনীর প্রায় 52,000 অঙ্গীভূত আনসার সদস্য। দেশের প্রথম সারির গুরুত্বপূর্ণ কেপিআইগুলোর মধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেপিআই। ঢাকা বিমানবন্দর নিরাপত্তায় 1992 সাল থেকে দায়িত্ব পালন করে আসছে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যগণ। বর্তমানে বিমানবন্দরে মূল টার্মিনাল, বেবিচক আবাসিক এলাকা এবং তৃতীয় টার্মিনালের নিরাপত্তায় সর্বমোট 2245 জন অঙ্গীভূত আনসার সদস্য সদস্যা দায়িত্ব পালন করছেন। বিমানবন্দরের রানওয়ে নিরাপত্তা, আউটার পেরিফেরাল নিরাপত্তা, ল্যান্ড সাইট নিরাপত্তা, এন্ট্রি কন্ট্রোল এবং বিভিন্ন তথ্য সেবা প্রদানের মাধ্যমে যাত্রী সেবা বিধানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আনসার বাহিনীর সদস্যগণ। বর্তমান মহাপরিচালক মহোদয়ের দায়িত্ব গ্রহণের পর বাহিনীর সক্ষমতা বৃদ্ধি ও বাহিনীকে নতুন করে ঢেলে সাজানোর লক্ষ্যে চলমান সংস্কার কার্যক্রমের পাশাপাশি আনসার সদস্যদের জন্য নানা কল্যাণমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। সাম্প্রতিক সময়ে বিমানবন্দরে দায়িত্বরত আনসার সদস্যদের সততা, দক্ষতা, নিষ্ঠা ও কর্মস্পৃহা বৃদ্ধির জন্য মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দৃষ্টান্তমূলক কাজের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। বিমানবন্দরের আনসার সদস্যরা তাদের পেশাদারিত্বের মাধ্যমে যে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, তা সারা দেশের আনসার সদস্যদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।